বীরভূমের মানুষের কাছে একদম বীরভূমের মাটি স্পর্শ করে বীরভূমকে প্রণাম। বীরভূমের প্রত্যেকটা ভোটারকে, যারা আমাদের সঙ্গে আছেন, যারা নেই, তাদের প্রত্যেককে আমাকে কুড়ি বছর থাকার সুযোগ দেওয়ার জন্যে কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং তার সঙ্গে সমানভাবে আমাদের কর্মীরা, সে বুথ লেভেল থেকে ওপর অব্দি প্রত্যেকের পরিশ্রম, এটা তাদের পরিশ্রমের ফসল। কাল অব্দি আমি বলছিলাম যে আমাদের ভোট কতটা বাড়ে আমরা দেখব, তাহলে বুঝতে পারবো পরিশ্রম মানে হলো কি হলো না। যদি এই রেজাল্ট না হতো তাহলে পরিশ্রমের বিকল্প অনেক কিছুই থাকতো, পরিশ্রমের কোনো মানে নেই। এই রেজাল্ট বলছে আমাদের প্রত্যেকটা কর্মীর ভালোবাসা, প্রত্যেকটা সমর্থকের ভালোবাসা, আবেগ যুক্ত হয়েছে বলে এই জয় আমাদের। এবং আমরা জয়ী হব জানতাম, আমরা জয়ী হয়েছি জানি, আমরা আগামী দিনও জয়ী হব। মমতা ব্যানার্জি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আমরা আছি, আমরা থাকবো।
প্রায় এক লক্ষ সাতানব্বই হাজার ভোটে জয়লাভ করলেন বীরভূম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। শতাব্দী রায় গত বছর যে ভোটে জয়ী হয়েছিলেন, এবার তার দ্বিগুণেরও বেশি ব্যবধানে জিতলেন তিনি। স্বাভাবিকভাবেই এখন শুধু তার চতুর্থবারের সাংসদ হওয়া সময়ের অপেক্ষা। এদিন বিপুল ভোটে জয়লাভের পর গণনা কেন্দ্র থেকে সার্টিফিকেট নিয়ে বেরোনোর পর মাটি ছুঁয়ে প্রণাম করলেন তিনি।
নির্বাচনটা কিভাবে দেখছেন?
নির্বাচন থেকে দারুণভাবে দেখছি, নির্বাচন শান্তিপূর্ণ, আমাদের সার্টিফিকেট নেওয়া অবধি শান্তিপূর্ণ, এবং মানুষ ভালোবাসার সঙ্গে ভোট দিয়েছে, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপরে আস্থা রেখেছে এবং বীরভূমে আবার আমাকে সুযোগ দিয়েছে, আমাদেরকে সুযোগ দিয়েছে। এর থেকে ভালো দিন, এর থেকে ভালো খবর, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না।
ব্যবধানটা অনেকটা বেড়েছে।
অনেক বেড়েছে, মানে
প্রচারে গিয়ে বহুবার মানুষের প্রশ্নের মুখে পড়েছেন, একটা কোথাও যেন নিরাশা হয়তো কাজ করেছিল, সেই জায়গায় ব্যবধানটা
কোনোদিনই কাজ করেনি। কেন কাজ করেনি? প্রথমত যে মানুষগুলো বলেছিল আমাদেরকে, আমাকে বলেছে যে এইটা চাই, চাই মানে নিরাশা না, সেটাকে তোমাদের মিডিয়া যেভাবে ইন্টারপ্রেট করেছে সেটা ভুল। তোমাদের মিডিয়া আমাকে নিরাশা করেছে, মিডিয়া আমাকে ইরিটেট করেছে, মানুষ বীরভূমে কোনোদিন করেনি। এবং বারবার আমি বলে যাই কিন্তু তোমাদেরকে যে তোমরা যেটা দেখাও সেটা মিথ্যে দেখাও, ভুল দেখাও, ইরিটেট দেখাও, ওটা নয়। বীরভূমের মানুষ আজ পর্যন্ত আমার সঙ্গে জোরে কথা বলেনি, এটা আমি বারবার বলি। যেটা তোমরা তোমাদের চ্যানেল চালানোর জন্য, টিআরপি বাড়ানোর জন্য করো, এটা কিন্তু আমার তখনও আপত্তি, এখনও আপত্তি, এবং তার প্রমাণ হচ্ছে এই ভোট।
ওই এলাকাগুলোতে যাবেন?
এবং হ্যাঁ, আমি সব এলাকায় যাব, কিছু কিছু জায়গাতে আছে যেখানে যাওয়ার,
জেতার পর প্রথম কোথায় যাবেন?
এখন কিছু ঠিক করিনি, সবে সার্টিফিকেট নেবে যান, কোথায় যাবো কিছু এখন কিছু ঠিক করিনি।
আগামী আগামী দিনে।